বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অংশীদারি ব্যবসায়ের হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অনুপাত। তো যদি কোনো অঙ্কে অনুপাত যদি ভগ্নাংশ আকারে দেওয়া থাকে তাহলে আমরা অনুপাতটা কিভাবে বের করব, আজকে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। ধরি অনুপাত আছে দুইয়ের এক, কোনো অঙ্কে অনুপাত আছে দুইয়ের এক, তিনের এক, ছয়ের এক। তো এই অনুপাতকে আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি? সর্বপ্রথম আমাদেরকে এই ভগ্নাংশগুলোর হরের লসাগু করতে হবে, ভগ্নাংশগুলোর হরের লসাগু করতে হবে। তো এখানে আমরা দেখি ভগ্নাংশ হর দুই, তিন এবং ছয়। দুই, তিন এবং ছয়ের লসাগু করলে হয়, প্রথমে যদি আমরা দুই দিয়ে দেই তাহলে দুই একে দুই, তিনের মধ্যে যায় না তাই তিন তিন রাখলাম, দুই ছয়ের মধ্যে তিনবার যায়। এখন যদি আমরা তিন দিয়ে করি তাহলে এক এক এক, অর্থাৎ নির্ণয় লসাগু বের হচ্ছে দুই গুণ তিন, তিন দুগুণে ছয়। এখন কাজটা হচ্ছে আমরা প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে এই লসাগুকে ভাগ করব। আমরা প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে এই লসাগুকে ভাগ করব। তো একটু লক্ষ্য করো, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে দুই। তো দুই দিয়ে আমরা যদি এই ছয়কে ভাগ করি তাহলে হয় ছয় ভাগ দুই সমান সমান তিন হয়। এই তিন দিয়ে এই ভগ্নাংশের ওপরের এবং নিচের উভয় সংখ্যাকে আমরা গুণ করব। এই তিন দিয়ে যদি উপরের এককে গুণ করি তিন এককে তিন, নিচের দুইকে গুণ করলে তিন দুগুণে ছয়, কমা। এখন আবার লসাগুকে, অর্থাৎ যে লসাগু বের হয়েছিল ছয়, সেই লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। অর্থাৎ ছয়কে তিন দিয়ে ভাগ করলে হয় দুই। দুই দিয়ে এই ভগ্নাংশের হর এবং লব উভয়কে আমরা গুণ করব। দুই যদি হয় তাহলে দুই দিয়ে এককে গুণ করলে দুই একে দুই, নিচে তিন দুগুণে ছয়, কমা। এখন এই লসাগুকে আবার তৃতীয় ভগ্নাংশের হর ছয় দিয়ে ভাগ করব। তো ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক হয়। এই এক দিয়ে এই ভগ্নাংশের ওপরের নিচে অর্থাৎ হর এবং লব উভয়কে গুণ করব। এক দিয়ে এককে গুণ করলে এক একে এক, ছয় একে ছয়। এখন এটাকে যদি আমরা অনুপাতে সাজাই তাহলে হয় ছয় অনুপাত তিন, ছয়ের তিন, ছয়ের দুই অনুপাত ছয়ের এক।
এখন উভয় রাশিকে উভয় রাশিকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে নিচের হরের ছয় সব ভ্যানিশ হয়ে যায়। অথবা তুমি এমনিও চাইলে ভাবতে পারো যে হর যেহেতু মিলে গেছে, উভয় হরকে আমরা বাদ দিলে পাই উপরের লবগুলি তিন অনুপাত দুই অনুপাত এক, অর্থাৎ দুইয়ের এক অনুপাত তিনের এক অনুপাত ছয়ের এক এর অনুপাত হচ্ছে, প্রকৃত অনুপাত হচ্ছে তিন অনুপাত দুই অনুপাত এক। আশা করি বুঝতে পেরেছ। যে কোনো ভগ্নাংশের অনুপাত যদি আসে তাহলে তোমরা এইভাবেই লসাগু, হরের লসাগু করে তোমরা বের করতে পারবে। আসসালামু আলাইকুম।